ঘাটালে বন্যার অবনতি, ধীর গতিতে বাড়ছে Shilabati ও Jhumi নদীর জল। জলমগ্ন Ghatal পৌরসভার তেরোটি ওয়ার্ড। এছাড়াও Ghatal ব্লকের ছয়টি গ্রাম পঞ্চায়েত এলাকা প্লাবিত।
আমরা উদ্যোগী হয়ে যাচ্ছি।
কতটা জল?
এক এক কোমর।
জল বাড়ছে?
হ্যাঁ, জল বেড়েই যাচ্ছে একটু একটু করে।
কি কি সমস্যা হচ্ছে?
সবারই সমস্যা, বাজার হাটের যা সমস্যা হয়, বাজারেই তো সবই, বাড়িতে তো আর সেরকম কিছু নেই।
ডুবে রয়েছে স্কুল, আইসিডিএস, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সহ একাধিক সরকারি কর্মস্থান। বন্যা কবলিত এলাকায় খোলা হয়েছে মেডিকেল ক্যাম্প। Ghatal পৌরসভার দু নম্বর ওয়ার্ড আড়গোড়া এলাকায় রাজ্য সড়ক প্লাবিত।
জল পেরিয়ে পেরিয়ে ডোঙা নৌকার মাধ্যমে, ডোঙা অনেক জল এক ছাতি প্রায় আমাদের রাস্তায় যেখানে বাড়ি।
কতটা জল? কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা এই গ্যাস পড়ে গেছে, গ্যাস আনতে এসছি, ওষুধ আনতে এসতে হয় জল পেরিয়ে, বুঝতে পারছেন? এখন একটা লোক মরে গেলেও মানে তার যদি শরীরও খারাপ হয় সে ঘরেই মরে যাবে, তাকে নিয়ে যেতে পারা যাবে না, জল বাড়ছে।
জল বাড়ছে?
আর এই জল যন্ত্রণা তো প্রতি বছর চলতেই থাকছে, এ তো একটা নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে।
আড়গোড়া রাজ্য সড়কের ওপরে চলছে সরকারি নৌকা। ফলে বিপত্তি বাড়ছে ঘাটালবাসীর। ঘাটালের পরিস্থিতি মোকাবেলায় সার্বিকভাবে প্রস্তুত রয়েছে মহকুমা প্রশাসন। Ghatal থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।